আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Home Design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের এই ছোট ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে টিন দিয়ে তৈরি হাফ ওয়াল করা বাথরুম এবং গোসলখানার ডিজাইন দেখাবো এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে এ ধরনের একটি টিন দিয়ে বাথরুম এবং গোসলখানা তৈরি করতে কি পরিমাণ টাকা খরচ হবে সে সম্পর্কে আশা করি আপনারা পরিপূর্ণ ধারণা পাবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে এর ভেতরের ডিজাইনটা দেখাই। এর ভেতরে দুইটা রুম করা হয়েছে, একটিতে গোসলখানা করা হয়েছে এবং আরেকটিতে টয়লেট করা হয়েছে এবং টয়লেটের জন্য হাই কমোড লাগানো হয়েছে। এছাড়া এই গোসলখানা এবং টয়লেটের বাহিরে চারটি খুঁটির উপরে পানির ট্যাঙ্কি লাগানো হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে ভেতরের ডিজাইনগুলো দেখাচ্ছি। আর এই বাথরুম এবং টয়লেট তৈরি করতে ইট, বালি, রড, সিমেন্ট, ট্যাঙ্কি, মিস্ত্রিদের বিল, টিন, কাঠ, টিউবওয়েল সব মিলিয়ে এই বাথরুম এবং গোসলখানা তৈরি করতে ছাপ্পান্ন হাজার টাকা খরচ হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই বাথরুম এবং গোসলখানার বাহির এবং ভেতরে সম্পূর্ণ ডিজাইন দেখালাম এবং খরচ জানালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।